চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল, এটি দেখতে খুব একটা ভালো দেখায় না। এর পেছনে একাধিক কারণ আছে। এর কারণ এবং এর থেকে মুক্তির ঘরোয়া উপায় তোমাদের সাথে শেয়ার করব, যেটা চোখের নিচে কালো দাগের পাশাপাশি চোখের নিচে যদি ফোলা অংশ থাকে সেটাও দূর করতে সাহায্য করবে এবং তার সাথে এটা ত্বককে করে তুলবে উজ্জ্বল টান টান। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো। Hello friends, Rupa's health tips চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। ঘরোয়া উপায়ের পাশাপাশি বেশ কিছু নিয়ম তোমাদের মেনে চলতে হবে, কারণ নিয়মগুলো কিন্তু না মানলে যতই তুমি ঘরোয়া উপায় ব্যবহার করো না কেন খুব একটা ফলপ্রসূ হবে না। দেখো, পর্যাপ্ত ঘুমের কিন্তু খুব প্রয়োজন। অনেকেরই অভ্যাস থাকে রাতের পর রাত জেগে কাটায়, সেটা দিনের বেলা ঘুমিয়ে পূরণ করার চেষ্টা করে। তাই দিনের বেলা ঘুমটা ত্যাগ করে রাতে ছ থেকে সাত ঘন্টা ঘুমের অভ্যাস তৈরি করতে হবে। অনেকের শরীরে জলের অভাব দেখা দেয়, এই ডিহাইড্রেশনের কারণে চোখের অক্ষি কোটর বসে গিয়ে কিন্তু কালো দাগ দেখা যায়। অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তার কারণেও কিন্তু চোখের নিচে কালো দাগ পড়ে। অনেকের আবার এটা বংশগত কারণেও হয়ে থাকে। খুব দ্রুত ওজন কমানোর জন্যে অনেকেই খুব বাজেভাবে ডায়েট করে, সারাদিন না খেয়ে বা আধ পেটা খেয়ে কাটায়। তার ফলে শরীরে রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখা দিতে পারে, যার কারণেও কিন্তু চোখের নিচে কালো দাগ পড়ে। তোমরা ব্যবহার করতে পারো টমেটো। টমেটোর রসের সাথে লেবুর রস মিশিয়ে চোখের কালো অংশে লাগিয়ে রাখো দশ মিনিট, তারপর পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। ব্যবহার করতে পারো আলু। আলুতে থাকে ভিটামিন সি এনজাইম, যা চোখের নিচের কালো দাগ দূর করতে খুবই সহায়ক। আলুর পেস্ট বানিয়ে চোখের কালো অংশে লাগিয়ে রাখো দশ থেকে পনেরো মিনিট, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। ব্যবহার করতে পারো ভিটামিন ই ক্যাপসুল, যেটা চোখের নিচের কালো দাগ দূর করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আর ব্যবহার করতে পারো শসা। শসাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের নিচের কালো দাগ দূর করতে সাহায্য করে। শসার পেস্ট বানিয়ে চোখের কালো অংশে লাগিয়ে রাখো পনেরো মিনিট, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলো। এগুলো শুধু চোখের নিচের কালো দাগই তুলে দেয় না, তোমরা এটা তোমাদের ফেসেও অ্যাপ্লাই করতে পারো, যেটা স্কিনটাকে রাখবে টান টান এবং স্কিনকে করে তুলবে আরো উজ্জ্বল। এই যে ঘরোয়া উপায়গুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারো। তবে এটা মনে রাখবে, যাতে চোখের নিচে কালো দাগের পাশাপাশি চোখের নিচের ফোলা অংশ আছে এবং তার সাথে চোখ লাল হয়ে যাওয়া, চুলকানো, এই ধরনের সমস্যা আছে, তারা কিন্তু অবশ্যই একবার আই স্পেশালিস্টকে দেখিয়ে নেবেন। তো বন্ধুরা, আজ থাকলো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আবার আসবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।